নমস্কার, আমি স্নিগ্ধা, আপনারা দেখছেন Bengal News Live. এখন চোখ রাখবো এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে।
ওয়ান থ্রিতে হয়ে যাবে সিক্স সেভেন। হ্যালো, দশটা দশে। হ্যাঁ।
বাসের ট্রেন চালু হলো, কেমন লাগছে?
হ্যাঁ, এটা তো খুবই ভালো লাগছে। এটা খুব একটা গভর্নমেন্টের খুব ভালো প্রয়াস এটা। হ্যাঁ, এটা বলতে পারেন যে বহু এটা ট্রেন একটা লাইফ লাইন। এতদিন ধরে যে ট্রেন বন্ধ ছিল, বহু হকার বলুন, অফিস যাত্রী বলুন, সাধারণ লোকেদের বলুন, যাতায়াতের খুবই একটা অসুবিধা ছিল। বাসে আর কতজন লোক উঠবে, আর বাসে কি সেরকম মেনটেন্স করে যাওয়া হচ্ছে? হচ্ছে না। তাহলেও ট্রেনটা অনেকটা বেটার আমি মনে করি। এই ট্রেনটা চলছে, এটা সত্যি এটা খুব ভালো জিনিস, ভালো পদক্ষেপ।
এই টিকিট কেটে ভিতরে এলেন, কতটা সুরক্ষিত দেখলেন?
হুম। সুরক্ষিত খুব যে একটা বিরাট কিছু আছে সেটাও বলবো না, আর খুব যে একদম খোলামেলা আছে সেটাও বলবো না। তবে থার্মাল স্ক্রিন করে পাঠাচ্ছে, সেই দিক থেকে ভালো, যত একটা পদক্ষেপ তো নিয়েছে।
হাতে কি কোনো স্যানিটাইজ ব্যবস্থা করেছে না নিজেরাই স্যানিটাইজ?
না, স্যানিটাইজারের কোনো ব্যবস্থা নেই, যে যার নিজের স্যানিটাইজার করেই আসছে।
কোথায় যাবেন? কোথায়
আমি যাবো তারকেশ্বর,
আপনার বাড়ি? কোথায়?
বাড়ি আরামবাগ।
নামটা?
উত্তম ধর।
হুম।
ওরা ভিতরে উঠতে ফেলেনি কেন?
তাহলে তো আমি তুলে নিয়ে চলে যেতুম।
রুক যা, এখন না।